বাহরাইনে এশিয়ান যুব গেমসে শ্রীলঙ্কাকে হারিয়েছে বাংলাদেশ পুরুষ কাবাডি দল। বাংলাদেশ ৫১-৪০ পয়েন্টে শ্রীলঙ্কাকে পরাজিত করে। পুরুষ কাবাডিতে ৭টি দেশ অংশগ্রহণ করেছে। প্রতিটি দল ৬টি করে ম্যাচ খেলবে। ৬ ম্যাচের পর শীর্ষ ৪ দল পদক পাবে। সোমবার তৃতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে জিতে পদকের লড়াইয়ে রয়েছে। রোববার প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে বড় ব্যবধানে হেরেছিল বাংলাদেশ। আরেক ম্যাচে ইরানের বিপক্ষে জিতেছিল। পুরুষ দল ৩ ম্যাচের মধ্যে ২ ম্যাচেই জিতেছে। নারী দল এখনও জয়ের দেখা পায়নি। রোববার ভারতের বিপক্ষে হারের পর সোমবার থাইল্যান্ডের বিরুদ্ধেও পরাজিত হয়েছে। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে বাংলাদেশকে ৩৮-৩০ পয়েন্টে হারিয়েছে থাইল্যান্ড। মঙ্গলবার নারী দল শ্রীলঙ্কাকে পরাজিত করতে পারলে পদক পাওয়ার পথে অনেকটাই এগিয়ে থাকবে। পুরুষ দল কাল খেলবে থাইল্যান্ডের বিপক্ষে। পুরুষ ইভেন্টে ৭ দল অংশগ্রহণ করলেও নারী ইভেন্টে মাত্র ৫ দল। ৫ দলের মধ্যে শীর্ষ চারে থাকতে পারলেই ব্রোঞ্জ নিশ্চিত। যুব এশিয়ান গেমসে বাংলাদেশ ১৩ ডিসিপ্লিনে অংশগ্রহণ করবে। পদকের বাস্তবিক সম্ভাবনা মূলত কাবাডিতেই।